আমাদের হিন্দু মতে যুগ যুগ ধরে কিন্তু চলে এসছে সাধের দিন এই নিয়মটা। তোমরা সেটা অনেকেই জানো, আর যারা জানো না তাদের জন্য বলছি, এই বাটি বা গামলাটার নিচে একদিকে শিলনোড়া রাখা হয় আর একদিকে কিন্তু একটা প্রদীপ রাখা হয়, সেটা না দেখিয়ে। তারপরে হবু মাকে বলা হয় যে তুমি এটা চোখ বন্ধ করে তোলো। এখন যদি কেউ এই নোড়াটা তোলে তার মানে বলে নাকি তার ছেলে হবে, আর যদি কেউ প্রদীপ তোলে তাহলে নাকি বলে মেয়ে হবে। ইতিহাসে এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কিনা আমার জানা নেই, তোমাদের যদি জানা থাকে সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও। আর অনেকেই এখন এসে বলবে যে এগুলো এক ধরনের কুসংস্কার, তা সেটা নিয়ে আমি কোনো বিতর্কে যেতে চাই না। কারণ আমার যেটা মনে হয় যে একটা হবু মায়ের কি হবে, ছেলে হবে না মেয়ে হবে, সেটা নিয়ে না বাড়ির সবাই খুব এক্সাইটেড থাকে। তা সেই জন্যই হয়তো এই দিনটায় একটা এটা গেম মতো, গেমও বলতে পারো বা একটা মজা করার জন্য এই রিচুয়ালসটা হয়তো হয়। ভগবান পৃথিবীতে যেটা আগে থেকে ঠিক করে রেখেছে তার বাইরে তো একটা গাছের পাতাও নড়ে না। আর একটা মায়ের কাছে তার ছেলে হবে কি মেয়ে হবে, বিশ্বাস করো আমার মনে হয় এটা হলো কোনো কনসার্নই থাকে না, কারণ যেটাই হোক সেটাই তার সন্তান। আর তাও এই অনুষ্ঠান করা, আসলে বাড়িতে লোকজন আসলে না, এই টাইমটা যেহেতু ঘর থেকে একটু কম বেরোনো হয়, তাই আমার মনে হয় যে বাড়িতে লোকজন, আমার আমার তো বাড়িতে লোকজন আসলে এমনিতেই আমার খুব ভালো লাগে। আর এই টাইমে সবাই আসে, একটু কথা হয়, দেখা হয়, বিশ্বাস করো খুব ভালো লাগে এই টাইমটায়, খুব মজাও লাগে। দেখতেই পাচ্ছ যে আমি কত মজা করছি ওই দিনটাতে। আমার তো খুবই, আর এই দিন খুব বৃষ্টি হয়েছিল, আমি ভাবিনি যে সবাই আসবে, সবাই যে এসছে সত্যি কথা বলতে আমার খুবই ভালো লেগেছে। একটা কেক অর্ডার করেছিলাম, দেখতেই পাচ্ছ, ওই কেকটা হলো কাটিং করি, করে হলো সবাইকে দিয়ে তারপরে কিন্তু হলো আমি খেতে বসে পড়ি। আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর বাইরে তো বৃষ্টির মধ্যে মা অন্নপূর্ণা ক্যাটারার্স থেকে খাবার চলে এসেছিলো, তা বাইরে সবাই হলো বাইরে খাচ্ছিল, আমি এই ঘরে বসে খাচ্ছিলাম। আর বাড়ির সবাই ছিল বলে বাড়ির সবাই দেওয়া খাওয়া সবাই একসাথেই করেছে। আর আজকে এটার সাথে সাথে কি ছিল জানো? আজকে এটার সাথে কিন্তু ছিল সন্টাই মন্টাইয়ের জন্মদিন। হ্যাঁ, তা সেই জন্য ওর জন্য, ওদের জন্য হলো একটা কেক আনা হয়েছে। আর ওদের সাথে তো আরও পুচকে পাচকা ছিল, দেখতেই পাচ্ছ সবাই মিলে এখানে। তারপরে ওদের কেকটা কাটা হয়। আর এই যে হলো কেকটা দেখতে পাচ্ছ, কেকটার সামনে যেন তো ছোট্ট একটা গাড়ি ছিল, ওই গাড়িটার ওপরেই সব বাচ্চার নজর, কেকের দিকে নজর নেই। যেই কাটা হয়েছে কেকটা, মনটাই কী করেছে, গাড়িটা তুলে নিয়ে ওই দেখো পালিয়েছে। আজকের দিনটা কিন্তু আমার বেশ ভালোই কাটলো।